তোমার আক্ষেপের ডানায় বর করে আমার মৃত্যুর যাওয়া পাওয়ার হিসেবগুলো মেলাতে পারবে না পৃথিবীর কোনো ক্যালকুলেটর তোমার জানা হয়ে যাবে দাঁড়িয়ে থেকে চলে যাওয়া দেখতে কেমন কবি মরে গেলে কবিতারা হয়ে যায় কতটা একা তুমি টের পাবে নীরবতা কতটা জল শূন্য কতটা জল শূন্য চোখে নকশাকলে তাকে বলে সত্যি সত্যিকারের স্তব্ধতা এত কিছু জানার পরও তোমার অনেক কিছু থেকে যাবে অজানা তোমার কখনোই জানা হবে না কতটা ব্যথা ব্যথাবুক থেকে শেষ